গুড মর্নিং বন্ধুরা, আমার প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমিও মোটামুটি ভালো আছি। তো চলো, সমস্ত বাসি কাজ করে সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে উনুনে ভাত হচ্ছে। আর এখানে দেখো পাতাকপি নিয়ে বসে গেছি পাতাকপি কাটতে। আর এদিকে রয়েছে একটা চাল কুমড়ো। তো পাতাকপি ঘন্ট বানিয়ে নেবো আলু মটর দিয়ে। আর এদিকে চাল কুমড়ো রয়েছে, চাল কুমড়োটা ভাজা করে নেব। তো বন্ধুরা, তো আমার ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর চলে যাব কাজে। তো ছোটো ছেলে, বড় ছেলে, দুই ছেলেই এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়ে রয়েছে। তো এখন বাজে সকাল 7:30 বেজে গেছে। তো হাতে একদম টাইম নেই। তো চলো তাড়াতাড়ি করে রান্না সেরে নিই।
রান্না বান্না শেষ। এদিকে দেখো চাল কুমড়ো, এইখানে চাল কুমড়ো রান্না করেছি, এটা হচ্ছে চাল কুমড়ো। আর এইখানে দেখো পাতাকপি ঘন্ট করেছি।
তো বন্ধুরা, চেঞ্জ করে নিলাম, চলে যাচ্ছি এখন মাঠে। তো বন্ধুরা, আমাদের এদিকে কাজ শেষ, চলে যাচ্ছি অন্য দোলায়। এখন ওদিকে গিয়ে ওদের বাড়িতে টিফিন খেয়ে তারপর চলে যাব আবার ওদিকে।
তো চলে আসলাম আমাদের বাড়িতে, আর এসে হাত ধুয়ে নিলাম। আর এদিকে এখন সবাই বসে এখানে খুরমা খাচ্ছি। তো প্রতিদিনই খুরমা নিয়ে আসে, কেননা সবাই সব কিছু খায় না, তাই খুরমাটা সবাই খায়, তাই ওইটাই নিয়ে আসে।
তো বন্ধুরা, এখন বাজে বেলা দুপুর 2টো। তো আমাদের কাজ ছুটি হয়ে গেল, এখন যাব বাড়িতে খেতে। তো দেখো, আর এদিকে প্যাকেট নিয়ে নিয়েছি হাতে, তো কটা শাকও তুলে নিব। এদিকে শাক তুলতে চলে এলাম। তো দেখো সবাই শাক তুলছে। তো বন্ধুরা, কাজের থেকে চলে আসলাম। আর এদিকে দেখো আসার পথে কত শাক তুলে নিয়ে এসেছি। তো অনেক দিন ধরে শাক খাওয়া হয় না দেখো, তো শাক তুলে নিয়ে আসলাম। তো এখন চান করে খাওয়া দাওয়া করে আবার চলে যাব মাঠে। আর এদিকে ছোট ছেলে চান করে চলে আসলো।
তো বন্ধুরা, চান করা আর হলো না, কেননা অনেকটাই টাইম হয়ে গেছে। তো বড় ছেলে ভাত বের করে দিল, আর বাইরেই বসে খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের কাজ ছুটি হয়ে গেল, এখন বেলা বাজে বিকেল 5:30। তো চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।